Hello guys, welcome back to my YouTube channel. নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো দেখো, সরস্বতী পুজো ঘোরাঘুরি করার জন্য একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমি আর সাইনা same to same sari পরেছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাচ্ছি স্কুলে। তো চলে এলাম স্কুলে, আর অনেক দিন পরে স্কুলে গিয়েছি, খুবই ভালো লাগছিল। ছোট ছোট বোনদের সাথেও দেখা হয়ে গেল, আর স্যার ম্যাডামদের সাথেও দেখা হয়ে গেল। তো আমার স্যার ম্যাডামরা তো সবাই অবাক যে আমার বিয়ে হয়ে গেছে হঠাৎ করে। তো খুবই ভালো লাগছিল স্কুলে গিয়ে, আর আগের কথাও খুবই মনে পড়ছিল। আগে তো আমরা পুজো সব কিছু করতাম, এখন অন্যরা করে আর আমরা অতিথি হিসেবে স্কুলে গেলাম আর কি। তো দেখো, আমার স্কুলের বেস্ট ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেল, আর পুজো খুবই সুন্দর কেটেছে, কি বলবো। তো দেখো, আমার প্রিয় স্যারের সাথেও দেখা হলো। তো স্যার আমার ব্লগ ভিডিওতে হাই বলছিল, খুবই ভালো লাগছিল, কি বলবো। স্যার বুঝে গেছে যে এটা ব্লগ চলছিল। তো দেখো, বৌদিরাও চলে এসেছে স্কুলে। তো এখনই প্ল্যান হলো পার্কে যাব আর কি। তো এখন চলে যাব পার্কে, তো চলো দেখতে থাকো। তো পার্কে গিয়েছি, এতটা পরিমাণে ভিড় কি বলবো। তো সরস্বতী পুজো তো, তো সেই জন্য না সবাই পার্কেও ঘুরতে যাচ্ছে আর কি। প্রচণ্ড ভিড়, তোমরা একটু পরে দেখতে পারবে। আর দেখো গাড়ির কতটা লাইন।
তো গাইস, চলে এসেছি এখন খুমলুং পার্কে। এখন পার্কের ভিতরে যাবো আর তোমাদেরকে সবকিছু দেখাবো। আর দেখো কতটা ভিড়, অনেকটা ভিড়। আজকে তো পুজো, তো সবাই এখানেই আসছে, প্রচুর ভিড়। শাড়ি পরে কেটা বইব। তো দেখো ফাইনালি পার্কের মধ্যে চলে আসলাম, আর কত লোক, দেখো কত পরিমাণে লোক, পুরো মেলা বসে গেছে।
তো বন্ধুরা দেখতে পারলে যে কত লোক হয়েছে, তো আরও দেখতে পারবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আরও দেখতে পারবে। আর ভালো ভালো জায়গাগুলিতে না ফটোই তোলা যাচ্ছে না, এত লোকের ভিড়, কি বলবো।
দশ রে হ্যাঁ দশ না। পাপাই পাপাই, দেখো বৌদির কাণ্ড, আবুকে কোথায় উঠিয়ে দিয়েছে ফটো ওঠার জন্য।
মন্দিরা
দেখো অবস্থা, ফটো ওঠার জন্য কোথায় চলে গেছে ওরা।
তো দেখো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর মানে এখান দিয়ে ঝর্ণার মতো জল পড়তো, এখন হয়তো পড়ে না কিছু একটা কারণে। আর এখন তো বসন্তকাল, তো চারিদিকে ফুল ফুটে একদম ভরে আছে, লাল হলুদ চারিদিকে দেখা যাচ্ছে, তোমরা একটু পরে দেখতে পারবে। তো দেখতে থাকো, তাহলে ফুলগুলিও দেখতে পারবে কতটা সুন্দর।
সো গাইজ, ওদের এখন অবধি হয়নি, এখন অবধি ফটোই তুলে যাচ্ছে। আর আমি বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। দেখো এই যে এখানে খাওয়া চলছে আর এখানে ফটো উঠছে, এখনো শেষ হয়নি ওদের খাওয়া দাওয়া, ফটো তোলা। তো দেখো
বুঝে আরেকবার আইলে ফটো তুলে নিলে
ওরা খালি ফটোই তুলতে খুবই ভালোবাসে। তো ওদের সাথে সাথে বাচ্চাটাও ফটো তোলার জন্য পাগল হয়ে গেছে ওদের সাথে সাথে। এই যে দেখো খালি ফটো। হুম মানে তো দেখো বাবা, এ বাবা ফটো তুলবে তুমি? বাড়ি যাবে? বাড়ি যাবে? হুম চলো ধরো, চলো বাড়ি যাবো। তো ও বাড়ি যেতে যাচ্ছে না, ও বলছে কি ফটো তুলবে। ওরও খুব ইচ্ছে নেই বাড়ি যাওয়ার জন্য। বৌদি তোমার ঘুরতে এসে কিরকম লাগছে একটু বলো।
খুব ভালো লাগছে, খুব এনজয় হইতেছে।
তো তুমি কখনো আসোনি?
না।
হাঁটতে হাঁটতে বোরিং হয়ে গেছে, তো এখানে একটু বসলাম। আর চারিদিকে দেখো এখনো লোক কমেনি, তো এখানে একটু বসলাম আমরা এই জায়গাটাতে। আর এখানে একটা খুবই সুন্দর দেখো, তো হুম এখন ওইখানে ব্রিজটার এখানে যাবো, এখানে একটা ব্রিজ আছে, এই যে দেখো, মানে এইটা দিয়ে ওইখানে যাবো, দেখবো এখানে কি আছে, তারপর দেখি বাড়ি যেতে পারি কিনা।
ওই তো আরেক ভাই আমরার মতন শাড়ি পরে আইছে, এত বড় শাড়ি
চারটা অলরেডি বেজে গেছে, ওদের ইচ্ছেই করছে না যেতে। আমার আর ভাল লাগছে না এখন বাড়ি যেতে, খুবই ইচ্ছে করছে, বাট ওদের জন্য যেতে পারছি না। তো মানে কি বলবো, এতটা পরিমাণে ভিড় না, মানে মানে কোনো জায়গাতে না গিয়েই মানে ফটো তোলা যাচ্ছে না আর কি, ভালো ভালো জায়গাতে। তো সেই জন্য ইচ্ছা করছে বাড়ি চলে যাবো, পরে আরেকদিন এসে তারপর ফটো মটো তুলবো।
না, চলো চলো চলো।
আবার হাঁটতে হবে। কেউ যদি গাড়ি দিয়ে ঘোরাতো খুবই ভালো হতো, বাট হেঁটে হেঁটে ঘুরতে হচ্ছে।
বাবু ফোন করছে, বাবু ফোন করছে।
হ্যাঁ।
সো ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। আর দেখো ওরাও চলে আসছে, আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর সকালবেলায় মানে পুজোতে গিয়েছিলাম বাড়ির সাথে আর কি, তো একটা স্যারের বাড়িতে, তো এখানেই অঞ্জলি নিয়েছি, পুজো এখানে মানে ভোগ টোগ এখানে দিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব তাড়াহুড়ো ছিলাম, তো সেই জন্য আর ব্লগ করতে পারিনি আর কি। তো আজকে মানে স্কুলে এসেছি পুজোতে, কলেজে আর যাইনি, কারণ পার্কে এসেছি তো মানে কলেজের সাথেই, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমাদের ঘোরাঘুরি একদম কমপ্লিট। তো আজকে সরস্বতী পুজো দেখাও কমপ্লিট। এক মানে এক জায়গাতে গিয়েছি স্কুলে খালি, আর কোথাও যাইনি। আর গিয়েছিলাম মানে বাড়ির সাথে যে সকালবেলা গিয়েছিলাম, অঞ্জলি নিয়েছি, তো খুব তাড়াহুড়ো ছিলাম, তো সেই জন্য আর নেওয়া হয়নি। তো ওই দেখো আসার সময়ও এখানে ব্রিজের মধ্যে ওরা ফটো তুলছে, আর এতটা পরিমাণে ফটো তুলতে পারে কি বলবো, আমার তো মানে এত ফটো ভালো লাগে না, দু একটা ঠিক আছে, কিন্তু এত ফটো আমার একদমই ভালো লাগে না। আর ওরা আজকের মতো এতটুকুই।
তো বন্ধুরা এখানে ফটো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর কমেন্টে জানিও যে ভিডিওটা কীরকম হয়েছে আর আমাকে কীরকম লাগছে। তো আজকে বিয়ের পর ফার্স্ট টাইম মানে সরস্বতী পুজো যাওয়া আর কি। আর আজকের মতো তো এতটুকুই, ভিডিওটা আর কন্টিনিউ করবো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নিয়ে নিউ আপডেট সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো টাটা, নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।